তাকামুল সার্টিফিকেটের ব্যবহারিক পরীক্ষাটি। একটি বক্স থাকবে, সে বক্সের মধ্যে টোকেন থাকবে, সেই টোকেন টান দিয়ে টান দিয়ে যার যেই কাজটি আসবে সে সেই কাজটিই করবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ইতিমধ্যেই আমাদের হাতে প্রায় শতখানেক তাকামুল সার্টিফিকেট চলে এসেছে। এটা বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন পেশার, বিভিন্ন সেন্টার থেকে আমাদের অসংখ্য অসংখ্য সার্টিফিকেট আমরা ইতিমধ্যে পেয়েছি। আজকের এই ভিডিওটি শুধুমাত্র লোড অ্যান্ড আনলোড ওয়ার্কারের জন্য ব্যবহারিক পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে এই প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আমাদের ক্লায়েন্ট থেকে বেছে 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 আমরা গুরুত্বপূর্ণ দশটি দশটি সেন্টারে আসা দশটি ব্যবহারিক প্রশ্ন নিয়ে আলাপ আলোচনা করব। তো শুরুতে বলে রাখি দর্শক, তাকামুল সার্টিফিকেটের ব্যবহারিক পরীক্ষাটি একটি বক্স থাকবে, সে বক্সের মধ্যে টোকেন থাকবে, সেই টোকেন টান দিয়ে টান দিয়ে যার যেই কাজটি আসবে সে সেই কাজটিই করবে। এক নম্বর প্রশ্নটি হচ্ছে গাড়ির চাকা এক জায়গা থেকে অন্য জায়গায় রাখা ও জায়গাটি পরিষ্কার রাখা। এই প্রশ্নটি এসেছে বাংলাদেশ জার্মান টিটিসিতে। দুই নম্বর প্রশ্ন, পিপিই পরে কাজ শুরু করা। পিপিই মানে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। এই প্রশ্নটি এসেছে রাজশাহী টিটিসি। তিন নম্বর প্রশ্ন, সঠিক ভঙ্গিতে পঁচিশ থেকে তিরিশ কেজি মাল তোলা। সঠিক ভঙ্গি বলতে কি বোঝায়? হাঁটু এবং পিঠ সোজা রেখে। বাংলাদেশ জার্মান টিটিসি ঢাকা। কাচের বাক্স এক জায়গা থেকে অন্য জায়গায় রাখা। চার নম্বর প্রশ্নটি এসেছে যশোর টিটিসি খুলনায়। পাঁচ নম্বর প্রশ্ন, প্যালেটে মাল সাজানো। প্যালেট কি আমরা ভিডিও চিত্রতে দেখতে পাচ্ছি, একটি এটি কাঠের হতে পারে, স্টিলের হতে পারে, মানে চাকা থাকবে। এই প্রশ্নটি এসেছে বাংলাদেশ কোরিয়া টিটিসি চট্টগ্রামে। ছয় নম্বর প্রশ্ন, ওয়েট মেশিন, ওজন মাপার যন্ত্র। ওয়েট মেশিনে কিছু পণ্য মেপে খাতায় লিপিবদ্ধ করা। হতে পারে একটি ইট, একটি ইটের ওজন হতে পারে দশ কেজি, হতে পারে কিছু কাঠের টুকরো, হতে পারে একটি সিমেন্টের বস্তা। এটা ওজন করে, ওজনে কত কত কিলো আসছে এটা আবার খাতায় লিপিবদ্ধ করে অ্যাসেসরকে জানানো। সাত নম্বর প্রশ্ন, কিছু টিস্যু বক্স সারিবদ্ধভাবে সাজানো, সেলফে বা টেবিলে সারিবদ্ধভাবে সাজানো। এই প্রশ্নটি এসেছে বাংলাদেশ কোরিয়া টিটিসি ঢাকা। আট নম্বর প্রশ্ন, ট্রলি দিয়ে মাল বহন করা। একটি কাজের ক্ষেত্রে সবসময় কিন্তু এখানে ট্রলি থাকে, এই ট্রলি দিয়ে মাল বহন করা। এই প্রশ্নটি এসেছে বগুড়া টিটিসি রাজশাহীতে। নয় নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক জায়গায় এসেছে, অনেকগুলো টিটিসিতে এসেছে, যে গ্যাসের বোতল এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে রাখা এবং জায়গাটি পরিষ্কার রাখা। এই প্রশ্নটি এসেছে সিলেট টিটিসি সিলেটে, এবং এই প্রশ্নটি আরো অন্যান্য অন্যান্য ট্রেনিং সেন্টারেও কিন্তু এসেছে। আমরা সর্বশেষ প্রশ্ন, অগ্নি নির্বাপক যন্ত্র। আগুন লাগলে যে যন্ত্রটি দিয়ে আগুন নিবানো হয়, এই যন্ত্রটি একটা জায়গায় নিরাপদ স্থানে রাখা থাকে, সেইখান থেকে খুলে খুলে যন্ত্রটি আবার পুনরায় সেই জায়গায় নিয়ে রাখা। এই প্রশ্নটি এসেছে বরিশাল টিটিসি বরিশালে।
তো দর্শক, আমরা বিশ্বাস করি আপনি যদি সঠিক গাইডলাইন মেনে সঠিক গাইডলাইন মেনে যদি তাকামুলের প্রিপারেশন নেন, আপনি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই তাকামুলে সাকসেস হবেন ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আমাদের পেজটিতে, আমাদের ইউটিউব চ্যানেলটিতে আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আমরা প্রতিনিয়ত এরকম অনেক মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।